জঙ্গলের ভেতর আচমকা নিস্তব্ধতা, চারপাশে পাখিও ডাকছে না। হঠাৎ একটা পাতার নড়াচড়া, আর ঠিক তখনই পাতার ফাঁক থেকে উঠে আসে একটা সাপ। কিন্তু এটা কোনো সাধারণ সাপ নয়, এটা ব্রাউন ফরেস্ট কোবরা, যার এক কামড়েই শরীর হয়ে যেতে পারে অবশ। এমন নিঃশব্দ ঘাতক যার সম্পর্কে জানলে আপনি আর জঙ্গলে ঢুকতে সাহস পাবেন না। ব্রাউন ফরেস্ট কোবরা মূলত আফ্রিকার পশ্চিম ও মধ্যাঞ্চলের ঘন গহীন অরণ্যে বাস করে। বিশেষ করে গ্যাবন, কঙ্গো, ক্যামেরুনের জঙ্গলগুলোতেই বেশি দেখা যায়। এই সাপটির দৈর্ঘ্য সাধারণত 6 থেকে 10 ফুট পর্যন্ত হয়, তবে বড়রা প্রায় 11 ফুট পর্যন্তও হতে পারে। এর গায়ের রং বাদামি, কালচে কিংবা চকচকে কালো, যা ঘন পাতার ছায়ায় সহজেই মিশে যায়। এই রঙই এর অন্যতম অস্ত্র, কারণ আপনি বুঝতেই পারবেন না কখন পায়ের কাছেই ওত পেতে আছে। ব্রাউন ফরেস্ট কোবরা অত্যন্ত সতর্ক, চতুর এবং নিঃশব্দ ঘাতক। এরা সাধারণত নির্জন পরিবেশ পছন্দ করে। দিনে বেশিরভাগ সময় গর্ত বা পাতা ঝোপে লুকিয়ে থাকে। সন্ধ্যার পরপরই বের হয় শিকারে। ভয়ঙ্কর ব্যাপার হচ্ছে, এরা কেবল মাটিতে নয়, গাছেও উঠতে পারে। এবং এরা সাঁতার কাটতেও দক্ষ। মানে বনের মধ্যে এদের হাত থেকে রেহাই নেই। মাটি, গাছ, পানি, সব জায়গায় এদের উপস্থিতি। ব্রাউন ফরেস্ট কোবরার বিষ হল নিউরোটক্সিক, অর্থাৎ এটি সরাসরি স্নায়ুতন্ত্রে আঘাত করে। কামড়ানোর পরে কয়েক মিনিটের মধ্যেই শ্বাস বন্ধ হয়ে যাওয়া, দৃষ্টিশক্তি ঝাপসা হওয়া, পেশির কাঁপুনি আর কথা আটকে যাওয়া শুরু হয়। যদি দ্রুত চিকিৎসা না করা হয়, তাহলে 30 থেকে 60 মিনিটের মধ্যেই মৃত্যু অনিবার্য। যদিও এর কামড় খুবই বিরল, কারণ এই কোবরা মানুষ এড়িয়ে চলে। তবে কেউ যদি ভুল করে এর গর্তের কাছে চলে যায় বা হঠাৎ ভয় দেখায়, তখনই ঘটে বিপদ। ব্রাউন ফরেস্ট কোবরা শিকার ধরে অনেকটা নিখুঁত নিশানার মতো। এরা চুপচাপ বসে থাকে, তারপর এক লাফে ছোবল দেয়। এদের খাদ্যের তালিকায় আছে ছোট স্তন্যপায়ী প্রাণী, যেমন ইঁদুর, কাঠবিড়ালি, পাখি, এমনকি অন্য সাপও। আশ্চর্যের বিষয়, এরা অনেক সময় একের বেশি শিকারকেও ছোবল দিতে পারে। একটা কামড়েই শিকার নিস্তেজ হয়ে পড়ে। তারপর সাপটি মাথা থেকে গিলে খেতে শুরু করে।
Brown Forest Cobra খুব একটা মানুষের সঙ্গে মিশে না, কিন্তু বনভূমি নষ্ট হওয়া, লোকালয়ে প্রবেশ বাড়ানো, এসব কারণে মাঝে মাঝেই এর দেখা মেলে গ্রামাঞ্চলে। যেহেতু এরা ভয় পেলে আক্রমণ করে, তাই এদের কাছাকাছি গেলে অবশ্যই শান্ত ও সতর্ক থাকতে হয়। বন এলাকায় হাঁটার সময় মোটা জুতা ও লাঠি ব্যবহার করা উচিত। কোনো কোবরাকে দেখলেই মেরে ফেলা নয়, কারণ তারা নিজেরাও চায় না আপনাকে আক্রমণ করতে। Brown Forest Cobra এক ভয়াল কিন্তু রহস্যময় সাপ। ভয় নয়, সচেতনতা ও শ্রদ্ধাই হোক এর জন্য আমাদের উত্তর। প্রকৃতির প্রতিটি প্রাণীই এই পৃথিবীর জন্য গুরুত্বপূর্ণ। আর এমন চমকপ্রদ তথ্য পেতে চোখ রাখুন প্রকৃতির রহস্যঘর চ্যানেলে। সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ রহস্যের জগতে আমরা আপনাকে নিয়ে যাব আরও গভীরে।